আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বাসিম রাজ ঢাকা থেকে বলতেছিলাম। আর সবাই জানেন যে কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী আরও পার্শ্ববর্তী এলাকা খুবই খারাপ অবস্থা যাইতেছে। কিন্তু মেন মেন যেই জায়গাগুলা, হ্যাঁ, গাছের আগা পর্যন্ত পানি, তিনতলা চারতলা পর্যন্ত ডুবে গেছে, ওইদিকে কেউই যাইতেছে না ভাই। আপনারা আপনাদের যদি বিশ্বাস না হয় আমার কমেন্ট বক্সগুলো একটু চেক করবেন বা আমার আগের ভিডিওর কমেন্টগুলো একটু চেক করবেন, দেখবেন যে ওইদিকে সবাই কমেন্ট করতেছে, ওইদিকে কেউই যাইতেছে না। তার মানে তার মানে সাহায্য করতে কে যাইতেছে? আসলে মূলত কথা হচ্ছে সাহায্য করতে কেউই যাইতেছে না, যে যাইতেছে সে শুধু ভিডিও বানাইতেছে। সে ভিডিও বানায় কি কইতেছে, এদিকে এই পানি হইছে আমি ওই দিক দিয়ে যাইতে পারতাছি না, ওই দিক দিয়ে আইছি, ওইদিকে পানি আছে আমি ওই দিক দিয়ে যাইতে পারতাছি না, আমি এই দিক দিয়ে আইছি। আমার কথা যদি খারাপ লাগে ছোটো ভাই হিসেবে মাফ করে দিবেন, মাফ করে দিবেন, মাফ করে। তারপরে যদি আপনার খারাপ লাগে প্লিজ আমাকে ক্ষমা ক্ষমার চোখে দেখেন। হ্যাঁ, এখন আপনি বলবেন যে আমি ঘরে বসে ভিডিও বানাতেছি, আমি কেন যাই না? আমি যাই নাই, কিন্তু আমি যতটুকু পারছি এইখান থেকে বসে ওইখানে সাপোর্ট করছি ইনশাআল্লাহ। হ্যাঁ, যেটা আমি ওইখানে গিয়ে করতাম সেটা আমি এইখানে বসেই করতেছি আলহামদুলিল্লাহ। আর যে আর হ্যাঁ কাঁদে ভাই, আমি বুঝলাম না মিডিয়াটা এখন একটা ব্যবসা হয়ে গেছে। হ্যাঁ, যে যাইতেছে সে ভিডিও বানায় কইতেছে এদিকে এমুক হইছে, আর সবাই দেখি যে রাস্তার মধ্যে ভিডিও করতেছে, কাউরে দেখলাম না যে এতটুক ডুববা বা এতটুক ডুববা কাউরে এখন দেখলাম না ভিডিও করতে।
হ্যাঁ, পানি দেখাই, একটু পানি দেখাইস। কোনো গ্রামের ভিতরে কেউ যায় না যেখানে মেইন পানি।
কেউই এখনো সাঁতার কাইটটা ভিডিও করতেছে না। দেখেন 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 ওইদিকে ঘর ডুবে গেছে, দেখেন গরুগুলার কি অবস্থা, দেখেন বাচ্চাগুলার কি অবস্থা। ওমা, যারে দেখি ভিডিও বানাইতেছে তার পায়ের নিচে পানি, যারে দেখি ভিডিও বানাইতেছে তার পায়ের নিচে পানি। এটা কি কি করতেছো তুমি? কি হেল্প করতে যাইতেছো নাকি তুমি তোমার নিজের একটু ইয়েটা বাড়ানোর জন্য যাইতেছো ভাই? কি আমার কথাগুলো আমার মনে হয় না যে পাবলিকের ভালো লাগবে, কারণ পাবলিক বলবে যে তুই গরব বিষয়ে ভিডিও বানাইতেছিস। ভাই ঠিক আছে, আমি গরব বিষয়ে ভিডিও বানাইতেছি, আমাকে গালি দেন যাই করেন, আমি এগুলা যেগুলো আমার চোখে পড়তেছে বলতেছি। আপনারা দেখবেন বন্যাটা শেষ হইব না, এগুলো নিয়ে রোস্ট ভিডিও বাইরিব, এগুলো নিয়ে রোস্ট ভিডিও বাইরিবই ভাই, দেখবেন। আর আর কি বলবো, ত্রাণ এখনও সব ঠিক জায়গাতে যায় নাই। আমার এক ফ্রেন্ড, সে এখনও ঢাকা, সে তার এলাকাতে যাইতে পারতেছে না, সে তার বাপ মার খোঁজ টুকিটাকি নিতে পারতেছে, কিন্তু সে এখন এলাকাতে যাইতে পারতেছে না। সে হয়তো বা কালকে পরশু, এখন তার সাথে আমার কথা হইছে, সে কালকে পরশু যাবে, এও ঢাকা থেকে বাজার করে সে তার বাসায় নিয়ে যাবে, ঢাকা থেকে সে বাজার করবে। সে আমাকে বলতেছে, ভাই আমি তো এখান থেকে বাজার করে বাসায় নিয়ে যাবো। আমি বলছি কেন? ওইদিকে কবাই ওইদিকে বাজারের অবস্থা নাই। আমি বলছি ঠিক আছে, ওইদিকে বাজারের অবস্থা না থাকলে তুমি ক্যান্টনমেন্ট থেকে বাজার করো, ক্যান্টনমেন্টও বিশাল বাজার আছে। কবাই আমি ওইখানে নামার আমার কোনো সুযোগ না, আমার ইমিডিয়েটলি আমার বাসায় যেতে হবে, বাসার সবাই খুবই খারাপ অবস্থা আছে। তার মানে এখনও ওই দিকে এখনও কেউ ভালো মন্দ কেউ যাইতেছে না, সবাই খালি ভাই ব্যবসার জন্য ভিডিও বানাইতেছে, ভিউর জন্য ভিডিও বানাইতেছে। হুম, নাকি নাকি এখন আমাকেও বলবেন আমি ভিউর জন্য ভিডিও বানাই? হ্যাঁ বলেন, সমস্যা নাই, সেই কাতারে আপনারা আমাকেও রাখেন, কারণ আমি জানি পাবলিক আমাকে বলবেই।
কি বলবো গাইস, উফ, মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু হেল্প করছি, আমি যতটুকু পারছি হেল্প করছি, আমার জন্য দোয়া করেন। আমি এখান থেকে বসে ওইখানে সব পাড়ায় দিছি, হুম, কারণ ওইখানে গেলে যা করতাম এখানে গেলে তাই করতেছি। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও মানুষদের পাশে থাকতে পারি। আর আমাদের এলাকাটার কী অবস্থা এখন আমি জানতে পারতেছি না, তবে খোঁজ লাগাইছি, ইনশাল্লাহ আমাদের এলাকার কী অবস্থা আপডেট আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর আর দেখেন আপনারা এগুলো ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করে প্লিজ কাজে যান। একজনে এই লিয়ে রওনা দিছে, একজনে হেই লিয়ে রওনা দিছে, আরে তোরা যাইতাছোস কই, মেন পয়েন্টটা ধর। আর বিশেষ করে যেই এলাকাটা সবচেয়ে বেশি খারাপ ওই এলাকাতে যদি একটা বাই থাকেন প্লিজ একটু ভিডিও করে রাখবেন। এই এলাকাতে কে কে আছে এটা পরে দেখাবেন আপনি। আমার মনে হয় না যে যেই এলাকাতে যেই এলাকাতে পানিটুকু প্রয়োজন, শুধু পানি খাবে, ওই এলাকাতে এখনও মনে হয় না কেউ পৌঁছাইছে, মনে হয় না কেউ পৌঁছাইছে। আল্লাহ ভালো জানে, মন থেকে দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, খুব দ্রুত সুস্থ করে তোলে, খুব দ্রুত এই এই বড় একটা ইয়ে থেকে সবাইকে আল্লাহ বাঁচায় রাখে। সব কিছু আল্লাহর উপরে দিয়ে রাখলাম, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবাই দোয়া করবেন। আর আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই ব্যবসাটুকু ছেড়ে প্লিজ আপনারা একদম মেন পয়েন্টে যান, একদম শেষ মাথায়। হুম, মানে ইন্ডিয়ার যত বর্ডার সাইড আছে যেইগুলো দিয়ে পানিটা আসে, আপনারা একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশে যেই জায়গা দিয়ে পানিটা ঢোকে ওই দিক দিয়ে অবস্থা হয়তো বা বেশি খারাপ, আপনারা ওই দিক দিয়ে যান, যে দিক দিয়ে বাঁধগুলো ভাঙছে ওই দিক দিয়ে যান, দেখবেন যে অনেক মানুষ গাছের উপরে আগাতে ঝুইলা রয়েছে, এইখানে ওইখানে ঝুইলা রয়েছে। আরে ভাই কলজা ফাইটে যেতেছে এগুলো দেখলে। আসলে বেশি কথা বলে ফেলাইতেছি, পরে আবার সবাই আমার করবেন যে আমি বালপাক না এই সেই। যাই হোক, আমার জন্য দোয়া করেন, যতটুকু পারছি আপনাদের পাশে দাঁড়াইছি, আরও থাকবো ইনশাল্লাহ। আর প্লিজ ভিডিওটা বন্ধ করে একদম হেল্প করেন, হেল্প হেল্প করেন তাদের, তাদের পেটে খাবার দেন, তাদেরকে পানি দেন, পানি দেন, তাদের পেটে খাবার দেন ভাই, ভাই খাবার দেন, যত দ্রুত সম্ভব তাদেরকে খাবারের ব্যবস্থা করেন।